এভাবে।
বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে সবচেয়ে বিতর্কিত নাম Mainul Ahsan Nobel. দেশের সঙ্গীত পরিমণ্ডলে রাজস্বিক আবির্ভাবের পর একের পর এক বিতর্কিত কাণ্ডে নিজের জায়গা খুইয়েছেন তিনি। এখন নারী নির্যাতনের এক মামলায় তার ঠাঁই হয়েছে ঢাকার কেন্দ্রীয় কারাগারে। শনিবার ৭ জুন ঈদুল আজহা উপলক্ষে কেরানীগঞ্জের এই কারাগারে অনুষ্ঠিত হয়েছে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে কারাবন্দী হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী Mainul Ahsan Nobel. তিনি মঞ্চে উঠে গেয়েছেন নগর বাউল জেমসের গান, মাতিয়েছেন বন্দীদের। ঈদের দিনে জেলের বন্দীদের জন্য গান গেয়ে হয়তো আশা দেখিয়েছেন নোবেল। বন্দী মানুষগুলোর জন্য হয়তো ঈদ হতে পারে আনন্দের। তবে গায়ক নোবেল নিজেকে পরিশুদ্ধ করে ফিরে আসবে গানের জগতে, এমনটাই হয়তো চাইবেন তার ভক্তরা। ঈদের দিন বিকাল ৩:৩০টায় কারা কর্তৃপক্ষের আয়োজনে বন্দিশালার মাঠে আয়োজিত হয় এই বিশেষ অনুষ্ঠান। মঞ্চে নোবেল অভিনয় ভিগি ভিগি, সেই তুমি কেন এত অচেনা হয়ে গেলে সহ তার জনপ্রিয় কয়েকটি গান পরিবেশন করেন। নোবেলের কণ্ঠে গাওয়া এসব গান শুনে অন্য বন্দিরাও আবেগ উচ্ছ্বাসে মেতে ওঠেন। গানে গানে তৈরি হয় এক ভিন্ন রকম উৎসব মুখর পরিবেশ। উল্লেখ্য, সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেলের মারধরের একটি ভিডিও ভাইরাল হয়। পরে ভুক্তভোগীর পরিবার তাকে চিনতে পেরে জাতীয় জরুরি সেবা 999-এ কল করে। এরপর গত ১৯শে মে রাত ৯:৩০টার দিকে ডেমরা থানা পুলিশ ভিকটিমকে উদ্ধার করেন। এই ঘটনায় ভিকটিমের অভিযোগের প্রেক্ষিতে ডেমরা থানায় একটি নারী নির্যাতন মামলা রুজু করা হয়। থানা সূত্র জানায়, মামলাটি তদন্তের সময় ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও প্রযুক্তির সহায়তায় ঘটনার সাথে জড়িত কণ্ঠশিল্পী Mainul আহসান নোবেলকে গ্রেপ্তার করা হয়।
কেউ তো জানে না অভিনয়ের তো জীবন, অভিনয় ব্যথায় পুড়ছি প্রতিদিন, বোঝে না কেউ তো বোঝে না। অদৃশ্য দাবার চালে পরাজিত আমার হৃদয়, তবু চাইছি আমি তোমার জয় যেন হয়। লিখে রাখা ভাবনাগুলো খুঁজবে না আর ঠিকানা কি আগুন চলছে বুকে, জানে না কেউ তো জানে না, কি ব্যথায় পুড়ছি প্রতিদিন, বোঝে না কেউ তো বোঝে না। পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে, ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আজ হাতের মুঠোতে, ঘুচে গেছে দেশ কাল সীমানার গন্ডি।